হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছ কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই দেখো আমার মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই দুটো লেজা আগে দিয়ে দিলাম, দিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে আমি এটাকে ভেজে উঠিয়ে নেবো। তো চলো তোমাদের দেখাচ্ছি। মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দুটো মাছ আগে ভেজে উঠিয়ে নেবো, তারপরে বাদবাকি মাছগুলো দেবো। চলো তোমাকে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো দুটো মাছ আমার হালকা ভাজা হয়ে গিয়েছে, বেশি ভাজবো না। এ দুটোকে ভেজে উঠিয়ে নিয়েছি, আর বাদবাকি চার পাঁচটা যা মাছ ছিল সেটাও আমি কড়াইতে দিয়ে দিয়েছি ভাজার জন্য। চলো সেটাও তোমাদের দেখা। তো দেখো মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, এক সাইড উল্টে আর একটা সাইড করে নিয়ে মাছগুলো লাল লাল করে আমি উঠিয়ে নিলাম। আর এদিকে মশলাটার মধ্যে নিয়ে নিয়েছি আমি সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত মিক্স করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দিয়েছি এক চামচ নুন, হাফ চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ গুঁড়ো লঙ্কা। যেহেতু লঙ্কা কাঁচা লঙ্কা দুটো পেস্ট করে দিয়েছি, এখানে এক চামচই গুঁড়ো লঙ্কা দিয়েছি। সব একসঙ্গে রেডি করে নিয়েছি। এইবার এই মশলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। চলো সেই মশলাটাকে এখন আমরা তেলের মধ্যে দিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো আর কি মশলা দেবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখছো আমি কড়াইতে সব মশলাটা ঢেলে দিলাম। দেখো আজকে আমি কি বানাচ্ছি সেটাও তোমাদের বলবো। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব দই কাতলা। সবাই অনেকেই অনেক রকমভাবে বানায়, আমি বানাচ্ছি আজকে এইভাবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, বুঝতেই পারছো তেলটাও ছেড়ে দিয়েছে। এইবার আমি এখন দু চামচ দই ফেটিয়ে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। বাটিটা ধুয়েও একটু জলও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এবার ভালো করে মশলা, এই মশলাটাও আর একবার কষাবো। দেখো ভালো করে যত ভালো কষানো হবে ততই টেস্ট আসবে। একটু পরিমাণ করে জল দিয়ে দিয়ে আমি এটাকে কষালাম। এর মধ্যে আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো। দেখো আগে একটু কষিয়ে নিই, তারপরে আমি আর কি মশলা দেবো সেটাও তোমাদেরকে দেখাবো। মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি একে একে সব মাছগুলো। দেখো যাতে মাছের মধ্যে নুন ঝাল সব মশলাগুলো ভালোভাবে ঢোকে আর খেতেও টেস্টি হয়। তো দেখো সব মাছগুলো আমি দিয়ে দিলাম। এইবার আমি দেব বেটে রাখা আমার আদা পেঁয়াজ রসুনের পেস্টটা। অনেকে মশলা কষানোর আগেও দিয়ে দেয়, আমি এটা পরে দিলাম। সবার তো রান্না করার স্টাইলটা একরকম হতে পারে না, তো আমি পরে দিচ্ছি। তো দেখো এবার আমি একটু ফুট ধরছে, এটা মশলাটা যেই ফুটটা ধরলো, এইবার আমি ওই মশলাটা আদা রসুনের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো, আদা পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। তো চলো মশলাটা আমার ভালো ফুট ধরে গিয়েছে। এবার আমি মশলা বেটে রাখা মশলাটা সেই পেস্টটাও আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আদা রসুনের পেস্টটা। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু কাশ্মীরের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো বেশ মশলাটার মধ্যে মশলাটাকে মাছের ঝোলটার মধ্যে ভালো করে মিলিয়ে দিলাম। এইবার আমার বেশ ফুটবে, গামাখা গামাখা হবে, আর আদা রসুনের কাঁচা গন্ধটাও বেরিয়ে যাবে। এটার জন্যই আমি একটু অপেক্ষা করব। তো চলো মশলাটা দেখো, আমার মাছের দই কাতলাটা কি দারুণ কালারটা পরিবর্তন হয়ে গিয়েছে। তো আবারও বলছি, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো পুরো ভিডিওটা দেখো কেমন আমি মাছের কারিটা নামাবো, আজকে দই কাতলাটা কেমন হচ্ছে তোমরা কমেন্টে জানিও, তাহলে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো আমি কতটা ঝোল রাখবো, কতটা শুকনো রাখবো, সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো কালারটা দেখো, জাস্ট ওয়াও, মানে অপূর্ব হয়েছে কালারটা। খেতে কেমন হবে না খেতে বলা যাবে না, দুর্দান্ত হবে আশা করা যাক। তো তোমরাও বানিয়ে দেখো। তো চলো আমার দই কাতলা একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দেখো আজকের জন্য টাটা, আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে অনেক কথা হবে। টাটা।